নমস্কার, জয় ধন্বন্তরী। আজ আমরা যে গর্ভবিজ্ঞান এনসাইক্লোপিডিয়া পুস্তকের যে পঠন শুরু করেছিলাম, আজ তার তৃতীয় ভাগ। এই তৃতীয় ভাগে আমরা দেখব পৃষ্ঠা নাম্বার তিনে কি ছিল। পৃষ্ঠা নাম্বার তিন বইতে ছিল এটা ভাববন্দনা। এখানে বাংলায় চরণ বন্দনা, গর্ভবিজ্ঞান বিষয়ের উপর বছরের পর বছর শুধু নয়, মৃত্যু পর্যন্ত সংশোধন কার্য করে অনেক বিজ্ঞানের গর্ভ বিজ্ঞানের সাথে সমন্বয় করে দিব্যাত্মার অবতরণের সংকল্পকে চরিতার্থ করবার প্রেরণা এবং আশীর্বাদ প্রদাতা ঋতম্বরা প্রজ্ঞা প্রাপ্ত ঈশ্বরীয় সত্যজ্ঞান এবং প্রজ্ঞা দূরদর্শী বিবেকশীল বুদ্ধি মহর্ষি আচার্য শ্রী বিশ্বনাথ দাতার জির চরণে অন্তত বন্ধন অর্পণ, স্বদেশী উদ্যোগকে সমর্থক এবং ভগবদ্গীতাকে কর্মকাণ্ডপর কর্মকাণ্ডের উপরে অগ্রসর হওয়া উদ্যোগপতি, যিনি গর্ভবিজ্ঞানকে এই বইতে অক্ষর দেওয়ার জন্য অনেক রূপে সহায়তা করেছেন, তিনি হলেন স্বর্গীয় শ্রী বেলজিভাই দেশাই। কৃতজ্ঞতা রূপে স্মরণ। বিদেশে থাকা, যিনি বিদেশে থাকেন থেকেও যিনি মাতৃভূমি ভারতের বৈদিক সংস্কার এবং স্বাস্থ্যের জন্য চিন্তা করেন, স্বদেশী প্রেমী শ্রী বিনোদ ভাই বিট্টলানির কেও কৃতজ্ঞতা পূর্বক স্মরণ। নমস্কার।
जय आर्य, जय आर्य, जय आर्य।
जय आर्य, जय आर्य, जय आर्य।